নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমার তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দুর্গাপুজো তো চলেই এলো, আজকে হচ্ছে চতুর্থীর সন্ধ্যা। তো আজকে চতুর্থী, তো দুর্গাপুজো তো চলেই এলো। তো দুর্গাপুজোতে আমরা খুব আনন্দ করছি। তোমাদের তো বলেছিলাম যে এটা আমাদের প্রথমবার পুজো বাপের বাড়িতে বিয়ের পর। তো আমি আমার বর দুজনে এসেছি, এখানেই আছি। তো তোমাদেরকে আমরা বিভিন্ন রকম রেসিপি এখানেই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতে পাবে, তোমরা আমাদের ভিডিও ভিডিওটা এডিট করতে একদিন সময় লাগে, তোমরা একদিন পর দেখতে পাবে ভিডিওটা। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো chicken pokora. তো এখন সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলাতে বেশ মুচমুচে পকোড়া খেলে কেমন হয় আর চিকেনটাকে মুচমুচে করে কিভাবে পকোড়া বানানো যায় সেই রেসিপিটা অত্যন্ত সহজভাবে তোমাদেরকে আমি আজকে শেয়ার করব। তো চলো আমি রান্নাঘরে যাই, চলো তোমাদেরকে আমি শেয়ার করছি। আমি দেখো এখানে chicken নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো, একদম বোনলেস chicken. দেখো একটাও বোন নাই, দেখো পুরো বোনলেস chicken নিয়েছি আমি। তো চলো চিকেনটাকে আমি ম্যারিনেট করব। দেখো তার জন্য দেখো এখানে আছে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটা আমি দিয়ে দেবো এখানে, দিয়ে দিলাম। আর দেখো দেবো আমি কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো আমি হাতটা ধুয়ে নিই একটু। তারপর চলো আমি এতে দিয়ে দেবো chicken মশলা, এভারেস্টের chicken মশলা এটা দিয়ে দিচ্ছি আমি, chicken মশলা দিলাম। এবার দেখো দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাট মশলা, চাট মশলা দিয়ে দেবো। দেখো চাট মশলা দিলাম। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো একটুখানি সামান্য হলুদ, দিয়ে দেবো লবণ।
দিয়ে দেবো এবার কুচানো ধনে পাতা, ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি এতে কর্নফ্লোর, কর্নফ্লোর নিয়েছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো একটু ময়দা। এবার চলো আমি এটা ভালো করে ম্যারিনেট করে নিই। চলো ভালো করে ম্যারিনেট করে নিই এটা আমি। দেখো আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। দেখো পকোড়াগুলো ভাজবো, তার জন্য দেখো আমি এদিকে কড়াইয়ে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে তেল সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হলে চলো আমি এগুলো ভেজে নেব। দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে আমার, তো চলো পকোড়াটা আমি ভেজে নিই। দেখো পকোড়া ভেজে নিচ্ছি আমি, একটা করে দিয়ে দেবো আমি তেলের মধ্যে একটা করে পকোড়া দিয়ে দেবো, দিয়ে আমি লাল করে ভেজে নেবো ভালো করে। দেখো পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিই। দেখো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। এটা কিন্তু খেতে খুব সুন্দর হবে আর খুব সহজভাবে এটা বানানো হয়েছে। দেখো পকোড়াগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি আমি। চলো এবার তুলে নেবো পকোড়াগুলো। চলো তুলে নিই আমি। পকোড়াগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। দেখো কতটা সুন্দর দেখা হয়েছে, কতটা লাল হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। চলো আমি এভাবে ভেজে নিই বাকি পকোড়াগুলো। দেখো chicken pokora আমার পুরো রেডি। আমি দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো এটা আজকে আমার মা, আমি আর আমার বর তিনজন আসি বাড়িতে, তো তিনজনে মিলে আজকে খাবো। তো চলো নিয়ে যাই ঘরে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা তিনজন মিলে বসে পড়েছি chicken pokora খেতে, মা, আমি আর আমার বর তিনজনে আসি। চলো খাও, খাওয়া শুরু করো।
খাওয়া শুরু করি।
শ্বাস নাও।
দারুণ হয়েছে।
হুম, এটা খুব ভালো হয়েছে, দারুণ টেস্টি লাগছে। আর সন্ধেবেলার চতুর্থী সন্ধেবেলা তো পুরো জমে গেছে এই chicken pokora দিয়ে। তো চলো আজকে আমরা এভাবে আনন্দ করি, এনজয় করি। তোমাদেরকে অনেক ভিডিও শেয়ার করব, ঠাকুর দেখা, ranna করা, কী কী খাওয়া দাওয়া হচ্ছে আমার বাপের বাড়িতে, জামাই এসে তাই স্পেশাল কী কী খাবার হচ্ছে সব তোমাদেরকে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে দেখতে হবে সব ভিডিওগুলো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক ranna নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।